আপনি কি জানেন কাবা ঘর কিভাবে তৈরি করা হয়েছিল? অনেক অনেক বছর আগে পৃথিবীতে মানুষের সৃষ্টি হওয়ার আগে আল্লাহ কাবা ঘরের স্থান নির্ধারণ করেছিলেন। কোরআনে আল্লাহ বলেন, এই ঘর মানব জাতির জন্য প্রথম নির্ধারিত ঘর। এটি সেই স্থান যেখানে মানুষ আল্লাহর উপাসনা করে। কাবা ঘর আসলে শুধু পাথরের ঘর নয়, এটি এক আধ্যাত্মিক কেন্দ্র। পৃথিবীর সব মুমিনরা নামাজ পড়ে এই ঘরের দিকে মুখ করে। প্রথমে এই ঘর কে বানিয়েছিলেন তা নিয়ে অনেক মত রয়েছে। ইসলামী ইতিহাসে বলা হয়, প্রথমে কাবা তৈরি করেন হজরত আদম আলাইহিস সালাম। আল্লাহর নির্দেশে তিনি এর ভিত্তি স্থাপন করেন, কিন্তু সময়ের সাথে সাথে সেই ঘর ধ্বংস হয়ে যায়। পরে আল্লাহ আবার তার নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে পুনর্নির্মাণ করান। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পেয়ে মরুভূমিতে আসেন। সেই জায়গায় তখন কোনো গাছপালা বা পানি ছিল না। তার স্ত্রী হাজেরা ও সন্তান ইসমাইল আলাইহিস সালামকে তিনি রেখে যান আল্লাহর ভরসায়। তখন এই জমজম কূপের অলৌকিক সৃষ্টি হয়। পরে ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে এসে আল্লাহর নির্দেশে কাবা ঘর নির্মাণ শুরু করেন। ইসমাইল আলাইহিস সালাম তাকে সাহায্য করেন ইট ও পাথর এনে। তারা পাথর জোড়া দিতে দিতে যখন উঁচুতে পৌঁছান, তখন আল্লাহ তাদের মাকামে ইব্রাহিম দেন। এই স্থানে আজও সেই পাথরের দাগ দেখা যায়। কোরআনে বলা হয়েছে, ইব্রাহিম ও ইসমাইল যখন ঘরের ভিত্তি তুললেন তখন বললেন, হে আমাদের প্রভু, এটি কবুল করো। এই দোয়া আজও হাজিরা পড়ে থাকেন। কাবা ঘরের কোনায় স্থাপন করা হয়েছিল হাজরে আসওয়াদ। এটি এক বিশেষ পাথর যা জান্নাত থেকে এসেছে বলে বলা হয়। সময়ের সাথে সাথে কাবা ঘর অনেকবার সংস্কার করা হয়েছে। প্রথমে ইব্রাহিম আলাইহিস সালামের সময়, পরে কুরাইশদের সময়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। তখন একটি বড় বন্যায় কাবার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাজরে আসওয়াদ স্থাপনের দায়িত্ব নেন। তিনি এমনভাবে সবাইকে যুক্ত করলেন যেন কোনো ঝগড়া না হয়। এই ঘটনাটি মক্কার লোকদের হৃদয়ে নবীজির প্রতি শ্রদ্ধা আরও বাড়িয়ে দেয়। এরপর থেকে কাবা ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রতি বছরে কোটি কোটি মুসলিম এখানে হজ ও উমরা করতে আসেন। বিজ্ঞানের দৃষ্টিতে কাবার ঘর একটি অদ্ভুত জায়গায় অবস্থিত। পৃথিবীর ভৌগোলিক কেন্দ্র প্রায় এই দিকেই অবস্থান করছে। অনেকে বলেন কাবা পৃথিবীর এনার্জি পয়েন্ট, যেখানে চৌম্বক শক্তির ভারসাম্য থাকে। মুসলিমরা যখন নামাজে মুখ করে তখন তাদের দেহ ও মন এক কেন্দ্রে স্থির থাকে। এটি মানুষের আত্মা ও মস্তিষ্কে শান্তি আনে।
মানুষ যখন তাওয়াফ করে তখন ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে। এভাবে পৃথিবীর ঘূর্ণনের সঙ্গে এক ধরনের সম্পর্ক তৈরি হয়। এমনকি কিছু গবেষক বলেছেন, কাবার চারপাশে এক বিশেষ শক্তি ক্ষেত্র রয়েছে, যা মানুষের শরীরে ইতিবাচক প্রভাব ফেলে। এই জন্যই সেখানে দাঁড়ালে অনেকের মন অদ্ভুতভাবে শান্ত হয়ে যায়। আজ কাবা শুধু মুসলমানদের পবিত্র স্থান নয়, এটি ঐক্যের প্রতীক। সারা বিশ্বের মুসলিম ভাইরা একই দিকে মুখ করে নামাজ পড়ে, ধনীরাও গরিবরাও সবাই সমান। ইহা ইসলামের মূল শিক্ষা, আল্লাহর সামনে সবাই সমান। কাবা ঘর তাই শুধু একটি ইমারত নয়, এটি মানবতার পাঠশালা, যেখানে বিনয়, ঐক্য ও আল্লাহর ভালোবাসা শেখা যায়। প্রতি হজ মৌসুমে কোটি মানুষ আল্লাহর নাম উচ্চারণ করে এই ঘর প্রদক্ষিণ করেন। তাদের চোখে আনন্দ আর কান্না একসাথে মিশে যায়। এ যেন এক আধ্যাত্মিক যাত্রা, আল্লাহর নিকটে ফিরে যাওয়ার প্রতিজ্ঞা। আর এই কারণেই কাবা ঘর মানব ইতিহাসে এক অমর প্রতীক। কাবা শুধু নামাজের দিক নয়, এটি মুসলমানদের হৃদয়ের কেন্দ্র। পৃথিবীর যে কোনো স্থানে মুসলমান নামাজ পড়লে কাবার দিকেই মুখ করে। এই দিকে বলা হয় কিবলা। কিবলার মাধ্যমে মুসলমানদের মধ্যে একতা তৈরি হয়। কেউ মক্কায়, কেউ বাংলাদেশে, কেউ আবার আফ্রিকায় থাকুক, সবাই একই দিকে সিজদা দেয়। এটা ইসলামের এক অনন্য বৈশিষ্ট্য। কাবা ঘরকে ঘিরে রয়েছে মসজিদুল হারাম, যা পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ। এখানে হাজিরা হজ ও উমরাহর সব কাজ সম্পন্ন করেন। যে মুহূর্তে মানুষ প্রথমবার কাবা দেখে, তখনই হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে। কারণ এটি শুধু পাথরের ঘর নয়, এটি আল্লাহর ঘর, আধ্যাত্মিকতার প্রতীক। কাবা ঘরকে ঘিরে বহু অলৌকিক ঘটনা ঘটেছে ইতিহাসে। যেমন হাতির বছর নামের ঘটনাটি খুব বিখ্যাত। যে বছর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়, সেই বছরে আব্রাহা নামের এক রাজা কাবা ধ্বংস করতে এসেছিল। সে অনেক বড় বড় হাতি নিয়ে এসেছিল যুদ্ধ করতে, কিন্তু আল্লাহ তার ঘরকে নিজেই রক্ষা করেন। আল্লাহ আকাশ থেকে পাখি পাঠান যাদের ঠোঁটে ছোট ছোট পাথর ছিল। সেই পাথর পরে আব্রাহার সৈন্যরা ধ্বংস হয়ে যায়। এইভাবে আল্লাহ কাবা ঘরকে রক্ষা করেন অপবিত্র হাত থেকে। এই ঘটনাটি উল্লেখ আছে সূরা ফিলে। এই সূরা পড়লে আমরা বুঝতে পারি আল্লাহর ঘর আল্লাহ নিজেই রক্ষা করবেন। ইসলামী হাদিসে বলা হয়েছে, কাবা ঘর কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, কিন্তু কিয়ামতের আগে এক সময় মানুষ এর প্রতি সম্মান হারাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তখন এক ব্যক্তি আসবে যে কাবা ঘর ভেঙে ফেলবে, যিনি ইয়েমেনের দিক থেকে আসবেন। তখন আল্লাহর নির্দেশে পৃথিবীতে বড় বড় ভূমিকম্প ও বিপর্যয় ঘটবে।
বিজ্ঞানের দৃষ্টিতে কাবা ঘর পৃথিবীর এক স্থির কেন্দ্রবিন্দু। যদি পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়, তাহলে এর উপর প্রভাব পড়বে। কোরআনে আল্লাহ বলেন, আমি এই ঘরকে মানুষের জন্য নিরাপদ করেছি। তাই মুসলমানরা বিশ্বাস করে, যতদিন মানুষ আল্লাহকে স্মরণ করবে ততদিন কাবা রক্ষা পাবে। আর কিয়ামতের সময় যখন আল্লাহর ইচ্ছা হবে তখন এর সমাপ্তি ঘটবে। কাবা ঘর শুধু একটি স্থাপন নয়, এটি মানুষের আত্মার দিক নির্দেশনা। যে মানুষ আল্লাহকে ভালোবাসে সে কাবার দিকেই মন ফেরায়। প্রতি নামাজে আমরা কাবার দিকে মুখ করি, যেন মনে হয় আল্লাহ আমাদের সামনে আছেন। এই ঘর আমাদের শেখায় আল্লাহ এক আর আমরা সবাই তার বান্দা। এখানে ধনী গরিব, রাজা ভিক্ষুক সবাই একসাথে সেজদায় পড়ে। এখানে কেউ বড় নয়, কেউ ছোট নয়, সবাই সমান। কাবা ঘর তাই শুধু ইসলামের প্রতীক নয়, এটি মানবতার প্রতীকও বটে। যে এই ঘরকে দেখবে তার হৃদয় নরম হয়ে যাবে, চোখে পানি চলে আসবে। আপনি যদি চান ইসলামের সত্য কথা সারা বিশ্বে ছড়িয়ে যাক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।